কোথাও গেলে বাসায় এসে কাজ করতে করতে অবস্থা তো একদমই খারাপ হয়ে যায়। তারপরেও চেষ্টা করি ওই দিনেই সব কাজ কমপ্লিট করে নেওয়ার জন্য। ভাবি কষ্ট হোক একদিনেই সব গুছিয়ে নেব। কেমন আছেন সবাই? এই তো আমরা ভালোই আছি। তো আজকে তো আমার শ্বশুরবাড়ি থেকে চলে এসেছি। আসতে আসতে আমাদের ওই সাড়ে বারোটার মতন বেজে গিয়েছিল, মানে বলা যায় দুই ঘন্টার ভিতর চলে এসেছি। তো আসার পর একটা মিনিটও রেস্ট করিনি। আর এমনিতেও আমি সে যখনই যেখানে যাই চেষ্টা করি ওই দিনই এসে সব কাজ গুছিয়ে নেওয়ার জন্য, মানে যতটা পারা যায়। আজকে দুইজনে সব কাজ ভাগাভাগি করে করেছি, এর জন্য অনেকটা কষ্ট কম হয়েছে। আমি রুম টুম ঝাড় দিয়ে মুছে নিয়েছি, আর তন্না সোনার পাপা ওকে খাবার খাইয়ে তারপর হলো জামা কাপড়গুলো পরিষ্কার করে দিয়েছে। বাড়ি থেকে আসার সময় মা রান্নাবান্না করে দিয়েছিল, মানে দুপুরে খাওয়ার জন্য। এই যে দেখুন কত জামা কাপড় বেলকনি ভরা, সবই মেয়ের জামা কাপড়। বাচ্চাদের জন্য তো একটু বেশি নিয়ে যেতেই হয়, আর শীতকাল হলে তো কোনো কথা নেই। শুধু এই ব্যালকনি না, দুইটা ব্যালকনি জুড়েই শুধু জামা কাপড় আর জামা কাপড়, আর নিচে কতগুলো আছে, এইগুলো আমাদের আরও ব্যাগে আছে, ওইগুলো আস্তে ধীরে বের করব। তাছাড়া অন্যান্য সব কাজই করে নিয়েছি। এর মাঝে আবার গিয়ে একটু বাজারও করে নিয়ে আসছে। শীতকাল মানেই তো বিভিন্ন রকমের শাকসবজি, যদিও আমি আগে এত শাকসবজি খেতাম না, এখন নিজের সংসার নিজের হাতে রান্নাবান্না করি, সবই বলা যায় খাওয়া দাওয়া করি, কোনো কিছু না নেই। তো যাই হোক, এখন সব কিছু সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম ফ্রিজে। রাত্রে ভাবছি খিচুড়ি রান্না করব। আজকে সারাদিনই নিরামিষ খাওয়া হয়েছে, যেহেতু এটা একাদশীর পরের দিন ছিল, তো এখনও মানে রাত্রেও নিরামিষই খাবো। গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম, ওই প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যা দিয়ে তারপর আবার কিচেনে চলে এসেছি, সবজি টবজি কেটে নিয়েছি। পাস্তা রান্না করব, পাস্তা আর নুডলস। মূলত পাস্তার পরিমাণ কম ছিল, আবার নুডলসও কম ছিল, তো ভাবলাম একসাথে রান্না করে নেই। এক চুলায় চা বসিয়ে দিলাম। আসার পর তো অনেক কাজ করেছি, তারপর আবার স্নান করেছি, সকাল একবার স্নান করে এসেছি, এর জন্য গলাটাও একদম বসে গেছে। ভাবলাম চা খাই বেশি করে আদা দিয়ে, বেশ ভালো লাগবে। সে তো ঘুম থেকে উঠে আবার সোফায় এসে কিছু টাইম ঘুমিয়েছে। ঘুম থেকে ওঠার পর মানে কাউকে পাশে চায়, তাহলে দেখা যায় একদম তার মুড ঠিক থাকে। যদি দেখে কেউ নেই তাহলেই কান্নাকাটি শুরু করে দেয়, বেশ অনেকটা টাইম ওরকম করতে থাকে। আজকে আর তন্না সোনাকে ঘুম পাড়ানো হয়নি, সে একাই ঘুমাইছে। মাঝে মধ্যে দেখা যায় যখন অনেক কাজের চাপ থাকে ওকে দেখা যায় বেড টেড সুন্দর করে গুছিয়ে দিয়ে তারপর বলি তুমি শুয়ে একা ঘুমাও, যদিও বলে আমি একা ঘুমাবো না, তোমার জন্য ওয়েট করব। তারপর দেখা যায় একা একা শুয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়ে। আজকেও ঠিক ওরকমই হয়েছিল, আমার আর সময় হয়নি, এর জন্য রেস্ট করাও হয়নি। তো ভাবছি তাড়াতাড়ি রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে আজকে সকাল সকাল ঘুমিয়ে পড়বো, কারণ এত জার্নি করে এসেছি, তারপর এত কাজকর্ম করে ভীষণ শরীরের অবস্থা এখন খারাপ। যদিও রান্নাবান্না আমার একদমই করতে ইচ্ছা করতেছিল না, তারপর ওই যে খেতে হলো তো রান্না করতেই হবে। খিচুড়িটা বসিয়ে দিলাম। খিচুড়িতেও একটু সবজি দেবো, গাজর, বরবটি, ব্যাস। নামানোর আগে একটু লবণটা চেক করে তারপর ধনিয়া পাতা দিয়ে দেবো। শসা কেটে নিয়েছিলাম, বেগুন ভাজি, কাঁচামরিচ, লেবু, এই ছিল খাবার।